নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, যে সমস্ত ছেলে মেয়েদের চাকরি চলে গেছিল কলকাতা হাইকোর্টের নির্দেশে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছেলে মেয়ের চাকরি চলে গেছিল, তারা এবং SSC, রাজ্য সরকার প্রত্যেকে সুপ্রিম কোর্টে একটি মামলা ফাইল করেছেন যে এইভাবে যারা যোগ্য প্রার্থী তারা চাকরি থেকে তাদেরকে বহিষ্কৃত করে দেওয়া হলো কেন, তাদেরকে কেন সুযোগ দেওয়া হবে না? তারা সুপ্রিম কোর্টে মামলা করেছে, SSC মামলা করেছে। তাদের বক্তব্য হচ্ছে সিবিআই বলেছিল যে পাঁচ হাজারের মতন চাকরিতে দুর্নীতি হয়েছে, তাহলে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ কেন নষ্ট করছে কলকাতা হাইকোর্ট? এই নিয়ে সুপ্রিম কোর্টে তারাও মামলা করেছে। অদ্ভুত সব যুক্তি বিভিন্ন জায়গা থেকে উঠে আসছে। আজকে সল্টলেকে SSC দপ্তরের সামনে চাকরি হারা যে সমস্ত ছেলেমেয়েরা, তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ করেছে।
পরিষ্কার কথা এবং দাবি, যারা যোগ্য সসম্মানে তাদের চাকরি ফেরাতে হবে দ্রুত, এবং কোর্ট, সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তাদেরকে এই দায় নিতে হবে। তাদের কাজের সার্ভিসের কোনো ব্রেকআপ ব্রেক করা যাবে না। আর যারা ঘুষ দিল আর যারা ঘুষ নিল, যারা এক্সট্রা পদ তৈরি করলো, এই গোটা ঘুঘুর বাসাটাকে দ্রুততার সাথে শাস্তি দিতে হবে। ধরতে পারেন না, দুর্নীতিগ্রস্তদেরকে ধরতে পারেন না, এখানে অযথা একটা ঝামেলা সৃষ্টি করলেন। একটা শান্ত মিছিলকে মাঝখানে ব্যারিকেড দিয়ে আপনাদের কোনো উচিত ছিল না, কোনো কাজ ছিল না, আপনারা প্ররোচনায় পা দিলেন। আর যে সমস্ত কমরেডদেরকে আপনারা তুলে নিয়ে গেলেন বিনা কারণে, বিনা কারণে তাদেরকে ছেড়ে দিন। আমরা স্পষ্ট আপনাদেরকে বার্তা দিচ্ছি।
সিপিএম এর মীনাক্ষী তিনিও সেই বিক্ষোভে উপস্থিত ছিলেন। আজকে একেবারে উঠে পড়ে লেগেছে SSC দপ্তরের বিক্ষোভ দেখাবার জন্য, বিক্ষোভ করার জন্য। বিরাট আকারের বিক্ষোভ হয়েছে আজকে সল্টলেকে। কারণ একটাই, কারণ হচ্ছে যে সমস্ত ছেলে মেয়েদের বিনা কারণে, বিনা অপরাধে, কোন রকম জালি করেনি, যোগ্য প্রার্থী, তারা চাকরি করছিলেন, তাদের চাকরি চলে গেছে। কেন চাকরি চলে গেছে? কলকাতা হাইকোর্টের নির্দেশে। তাই তারা পথে নেমেছে, রাস্তায় নেমেছে। এই নিয়েই কিন্তু আন্দোলন চলছে। আর সব থেকে বড় যে ঘটনা, সেটা শোনা যাচ্ছে সুপ্রিম কোর্টে আগামী সোমবার দিনকে এই মামলার শুনানি হতে চলেছে। আদৌ কি তাই?
এখনো পর্যন্ত কিন্তু কোনো কনফার্মেশন নেই যে সোমবার দিনকেই মামলা হবে। যদিও আমাদের কাছে যেটা খবর আছে সেটা হচ্ছে মে মাসের মে মাসের তিন তারিখে এই মামলা শোনা হবে বলে জানিয়েছিলেন প্রধান বিচারপতি। তিনি কিন্তু বলেছিলেন যে তিন তারিখে এই মামলা শুনবেন। তাহলে হঠাৎ করে সোমবার দিনকে এই মামলা শোনা হবে, এই ধরনের নিউজ কেন বাতাসে ছড়িয়ে দেওয়া হচ্ছে? আসলে এই ধরনের নিউজ যত চলবে তত ভিউয়ার্স বিক্রি হবে, তত টিআরপি বিক্রি হবে টিভি নিউজ মিডিয়ায়। সাধারণ মানুষ মেতে থাকবে নিউজের ওপর, নিউজের মধ্যে মেতে থাকবে। দর্শক, একটা জিনিস বলা ভালো যে যে সমস্ত ছেলে মেয়েদের চাকরি গেছে, যারা অন্যায় করেনি, কিন্তু তারা কি প্রমাণ করতে পারবে যে তারা অন্যায় করেনি, তারা কোনো রকম বাজে কোনো কিছু করেনি, কোনো টাকার লেনদেন করেনি, কোনো রকমে তারা জালি করেনি বা কোনো রেকমেন্ড খাটায়নি, তারা ন্যায্যভাবে তারা চাকরি পেয়েছে? এটা প্রমাণ করা কিন্তু শক্ত। কারণ SSC দপ্তর কিন্তু একেবারে সমস্ত যে ওএমআর শিট, সেই শিট একেবারে নষ্ট করে দিয়েছে। সেটা পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে, পনেরো হাজারও হতে পারে। যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন এই সংখ্যাটা পাঁচ হাজারও যেমন হতে পারে, দশ হাজারও হতে পারে, পনেরো হাজারও হতে পারে। তাহলে কলকাতা হাইকোর্ট সিদ্ধান্তটা নেবে কিসের ভিত্তিতে? বারবার করে কলকাতা হাইকোর্ট থেকে SSC দপ্তরকে বলা হয়েছিল যে আপনারা বলুন কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে, কাদের মেরিট লিস্টে নাম উঠেছিল যারা চাকরি পেয়েছে, সেই লিস্ট SSC কিন্তু দিতে পারেনি। তাহলে প্রশ্ন হচ্ছে কলকাতা হাইকোর্টকে দোষারোপ করা হচ্ছে কেন? কলকাতা হাইকোর্টের দিকে বন্দুক তাকিয়ে দিচ্ছেন, বন্দুক তাক করে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস ঝাঁপিয়ে পড়েছে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে। কলকাতা হাইকোর্টকে তারা তুলে দিতে চাইছে, কারণ তারা রাজ্যের সাধারণ মানুষকে এত বেশি ভালোবাসেন। তারা মমতা ব্যানার্জি বলছেন দশ লক্ষ লোকের চাকরি তার পকেটে আছে, তিনি দিতে পারছেন না, তার কারণ কলকাতা হাইকোর্ট। আদৌ কি সত্যি কথা? সত্যি নয়। কলকাতা হাইকোর্ট যেটা করেছে সেটা একদম ঠিক করেছে। কলকাতা হাইকোর্টের কাছে যে তথ্য ছিল সেই তথ্য অনুযায়ী কারা জালিয়াতি করেছে বা কারা জালিয়াতি করেনি তার নির্দিষ্ট কোনো তথ্য প্রমাণ SSC দপ্তর, সিবিআই, ইডি কেউ দিতে পারেনি। কিন্তু রন্দে রন্দে ছন্দে ছন্দে প্রত্যেকটা জায়গাতে দেখা গেছে যে দুর্নীতি হয়েছে। তাই কলকাতা হাইকোর্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। এটা কিন্তু আজকে বলছি না দর্শক, এর আগেও আমরা বলেছি সুপ্রিম কোর্টে এই মামলা প্রথমে হয়তো স্টে হবে, কিন্তু যখন মামলা শুনানি চলবে, চলাকালীন কিন্তু এই রাজ্য সরকারের SSC দপ্তর থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি, তাদের অবস্থা কিন্তু একেবারে কাইল হয়ে যাবে। একদম পরিষ্কার বলছি দর্শক, এনাদের অবস্থা কিন্তু খুব একটা সুবিধের হবে না। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলা শুনবে। যেটা শোনা গেছিল আগামী তেসরা মে এই মামলা শুনবেন বলেছিলেন প্রধান বিচারপতি, কিন্তু কোন একটা সূত্র তারা দাবি করছে আগামী সোমবার দিনকে এই মামলা শুনানি হতে পারে। দর্শক, এরপরেও বলছি যে আগামী সোমবার দিনকে এই মামলা শুনানি হবার সম্ভাবনা খুবই কম, একেবারে নেই বলতে গেলে। কিন্তু বিভিন্ন চ্যানেল, বিভিন্ন সংবাদ মাধ্যম তারা রীতিমতো বারবার করে প্রচার করছে যে আগামী সোমবার দিনকে এই মামলার শুনানি হবার সম্ভাবনা প্রবল। কিন্তু আমরা বলছি এই মামলা শুনানি হওয়ার সম্ভাবনা আগামী তিন তারিখ তেসরা মে, কারণ প্রধান বিচারপতি তিনি কিন্তু এই মামলা শুনবেন বলেছেন আগামী তেসরা মে। দর্শক, আমাদের কাছে যেটা বলার যে কলকাতা হাইকোর্টের ওপর দোষারোপ করে যারা মনে করছেন নিজেদেরকে বাঁচাবার চেষ্টা করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা এবং SSC র যারা কর্মকর্তা আছেন তারা, আদৌ কি সেটা হবে? হবে না। আর যদি হয় তাহলে কিন্তু সারা ভারতবর্ষের মানুষ যেভাবে আইনকে বিশ্বাস করে, কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে বিভিন্ন হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টকে যেভাবে সাধারণ মানুষ বিশ্বাস করে, সেই বিশ্বাস নষ্ট হয়ে যাবে, একেবারে তলানিতে গিয়ে ঠেকবে। আমরা মনে করি এটা হওয়ার সম্ভাবনা একেবারে জিরো, নেই বলতে গেলে। কারণ এই ধরনের ঘটনা ঘটবে না। যে বৃহৎ আকারে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতিকে ঢাকতে গিয়ে যেভাবে SSC মদত করেছে, মদত দিয়েছে, ওএমআরসি নষ্ট করেছে, কোটি কোটি টাকা লেনদেন হয়েছে, নয়ছয় করা হয়েছে, কালীঘাটের বাড়িতে প্রতিদিন টাকা গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট এত সহজে সবাইকে চাকরি দিয়ে দেবে, এটা কখনো হতে পারে না, বা একেবারে পূর্ণ স্টে করে দেবে, এটাও হতে পারে না। এবং আমরা মনে করি সুপ্রিম কোর্ট যথাযথ সিদ্ধান্ত নেবে এবং যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের খুব একটা লাভ হবে না, বরঞ্চ বিপদ বাড়বে। এটাই কিন্তু আমাদের মনে হচ্ছে। এখনো পর্যন্ত যেভাবে রাজনৈতিক মহল থেকে বিভিন্ন মহল যে গবেষণা করছে, তাদের যে বক্তব্য, বিভিন্ন সূত্র থেকে যে সংবাদ আমরা পাচ্ছি, তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, মমতা ব্যানার্জির সরকার মুখ থুবড়ে পড়েছে। ছাব্বিশ পর্যন্ত, দু হাজার ছাব্বিশ পর্যন্ত এই সরকার টিকবে কিনা সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।